আমাদের ঘুস্কোরদের বিরুদ্ধে ভোট চাকরি চোখ পয়লা চোখ বালি চোখ তারপরে শাহজাহান যে আমাদের বাংলা ভরে তৈরি করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা শাহজাহান নয় আমি সন্দেশখালীর মা বোনদের প্রতি এখান থেকে শ্রদ্ধা জানাই তারা ঝাটা লাঠি নিয়ে বেরিয়ে দেখিয়ে দিয়েছে যে শাহজাহানদেরও জেলে পাঠানো যায় এই জন্যে তাদের উদ্দেশ্যে আমরা এখান থেকেই তাদের শ্রদ্ধা জানাই সন্দেশখালী সেখানে আমাদের মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী তিনিও তার সঙ্গে কথা বলেছেন আরে মাননীয় প্রধানমন্ত্রী তিনি নারী শক্তিতে শক্তির সামনে তুলনা আমরা চাইব বাংলায় যেখানে যেখানে আমরা পদ্ম আমরা ভোটে দাঁড়িয়েছি কারণ পদ্ম ফুল হচ্ছে আমাদের মাথার পর আমি অসীম সরকার ব্যক্তিগত আমার কি মূল্য আছে আমি অসীম সরকার ঢোল মার খায় দাঁড়াই দেখি আমার কেউ ভোট দেয় নাকি আমি না দেন তবে কি আমি যদি নিজেকে অনেক বড় মনে করি তাহলে সেটা ভুল হয়ে যাবে না এই জন্যে আমাদের মাথার উপরে রয়েছে ভারত মাতা আমাদের প্রতীক পদ্মফুল তারপরে এখানে দাঁড়িয়েছেন সেই প্রতীকে মাননীয় শান্তিনি ঠাকুর আমরা যখন যিনি পদ্মফুলকে আশ্রয় করি ভোটে দাঁড়াবেন আমরা চাইব পদ্মফুলটা ফুটিয়ে আমার মোদীজির হাতে দেওয়া আমিও আপনাদের কাছে সেই নিবেদন করব যাতে আমরা বেশি করে বাংলায় পদ্মফুল ফোটাতে পারি বেশি করে মন্ত্রী আনতে পারি বাংলার উন্নয়ন করতে পারি